স্বাগতম আপনাকে উদ্যমের ডাক চ্যানেলে। আজ আপনি এমন একটি সত্য শুনতে চলেছেন যা একজন মানুষের সকাল নয়, তার পুরো জীবনটাই বদলে দিতে পারে। The miracle morning নামটা বাইরে থেকে হয়তো শুধু একটি রুটিন মনে হতে পারে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি। এমন শক্তি যা একজন সাধারণ মানুষকে মানসিকভাবে, শারীরিকভাবে এবং আধ্যাত্মিকভাবে সম্পূর্ণ নতুন একটি লেভেলে তুলে দিতে পারে। আপনি যদি জীবনে আটকে যান, যদি মনে হয় দিন দিন সবকিছু একই রকম, তাহলে এই সকালবেলার সহজ কয়েকটি অভ্যাস আপনার চিন্তা, আপনার কাজ, আপনার ভবিষ্যৎ সব কিছু পাল্টে দিতে পারে। আজ উদ্যমের ডাক আপনাকে সেই শক্তির দরজা খুলে দেবে, যেখানে আপনার সকালই হয়ে উঠবে আপনার সফলতার গোপন অস্ত্র। তাই মন শান্ত করে শুধু শুনতে থাকুন, কারণ আজকের এই যাত্রা আপনার জীবনে সত্যিকারের একটি মিরাকেল শুরু করে দিতে পারে। প্রতিটি সকালই নতুন শুরুর প্রতিশ্রুতি নিয়ে আসে, কিন্তু আমরা অধিকাংশ মানুষই সেই প্রতিশ্রুতিকে গুরুত্ব দিই না। দিনের সবচেয়ে শক্তিশালী সময়ের নাম সকাল, অথচ আমরা অনেকেই দিনের শুরু সেই সোনালি মুহূর্তগুলোকে ঘুম, অলসতা আর দুশ্চিন্তার ভেতর হারিয়ে ফেলি। অথচ জীবনের যে মানুষগুলো সত্যিই সফল হয়েছে, তারা সকলেই জানে তারা দিনের শুরুটাকে নিয়ন্ত্রণ করতে পারে বলেই তারা জীবনের দিকটা নিয়ন্ত্রণ করতে পারে। সকালে আমাদের মস্তিষ্ক থাকে সবচেয়ে শান্ত, সবচেয়ে গ্রহণযোগ্য আর সবচেয়ে শক্তিশালী অবস্থায়। আর সেই সময়টুকুতেই ছোট ছোট অভ্যাস ভবিষ্যতের বড় পরিবর্তনের ভিত্তি তৈরি করে। উদ্যমের ডাক আপনাকে আজ ঠিক সেই জায়গা থেকেই যাত্রা শুরু করাতে চায়। একটা গল্প বলা যাক। ধরা যাক একজন মানুষ বছরের পর বছর ধরে বুঝতেই পারছে না কেন তার জীবন আটকে আছে। তার প্রচেষ্টা আছে, স্বপ্ন আছে, ইচ্ছে আছে, কিন্তু বাস্তবতা যেন সব জায়গায় তাকে থামিয়ে দিচ্ছে। ঠিক এমন সময় কোনো এক সকালে সে নিজেকে নতুনভাবে দেখল। ঘুম থেকে উঠেই নিজের শরীর আর মনের মধ্যে একটা ভার লাগল, কিন্তু আজ সে সিদ্ধান্ত নিল, এভাবে আর চলবে না। সে 5 মিনিট নিজের শ্বাস প্রশ্বাসকে অনুভব করল, 2 মিনিট নিজের লক্ষ্যগুলো চুপচাপ কল্পনা করল, 1 মিনিট নিজের প্রতি কৃতজ্ঞতা জানালো। আর এই ছোট ছোট অভ্যাসগুলো তার দিনের, এমনকি জীবনের গতিপথ পাল্টে দিতে শুরু করল। জীবনে পরিবর্তন কখনো একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের সকাল যদি নতুনভাবে শুরু হয়, পরিবর্তনের গতি অটোমেটিক্যালি শুরু হয়ে যায়। সকাল হচ্ছে সেই দরজা, যে দরজা দিয়ে আপনার মন, শরীর আর ভবিষ্যৎকে একই লাইনে দাঁড় করানো যায়। এবং আপনি যতই ব্যস্ত হন, যত সমস্যার ভেতর থাকুন, সকালে মাত্র 5-10 মিনিটের সচেতনতা আপনার আত্মবিশ্বাস, সিদ্ধান্ত নেবার ক্ষমতা আর নিজের উপর বিশ্বাসকে অন্য পর্যায়ে নিয়ে যেতে পারে। এই বইটি আমাদের মনে করিয়ে দেয়, সকাল যেন কেবল ঘড়ির কোনো সময় নয়, সকাল হলো নতুন জন্মের অনুভূতি। যখন আপনি নিজের প্রথম চিন্তাটা নিয়ন্ত্রণ করেন, পুরো দিনের শক্তিটাই বদলে যায়। আর উদ্যমের ডাক ঠিক এটিই আপনাকে অনুভব করাতে চায়, আপনার ভেতরে লুকানো সেই শক্তি যা শুধু সঠিকভাবে জাগিয়ে তুললেই জীবনের সব কিছু বদলে দিতে পারে।
প্রতিটি সকাল শুরু হয় একটি নতুন প্রতিশ্রুতি নিয়ে, আর সেই প্রতিশ্রুতিকে বাস্তবের পথে ঠেলে দিতে যে শক্তিটা দরকার তা আমাদের ভেতরেই থাকে, শুধু জাগিয়ে তোলার অপেক্ষায়। অনেকেই মনে করে সকালে ঘুম ভাঙার পর যে প্রথম চিন্তাটা মাথায় আসে সেটার খুব একটা গুরুত্ব নেই, কিন্তু সত্যি কথা হলো দিনের শুরুতেই আপনার মস্তিষ্ক যে সিগন্যাল পায়, দিনের বাকি সময়টা ঠিক সেই ভাবনাকেই অনুসরণ করে চলে। এই কারণেই the miracle morning শুধু কিছু রুটিন নয়, এটি এক ধরনের মানসিক রূপান্তর যা একজন সাধারণ মানুষকেও অত্যন্ত শৃঙ্খলিত, শক্তিশালী এবং সফল করে তুলতে পারে। উদ্যমের ডাক বিশ্বাস করে, যদি একজন মানুষ নিজের সকালকে বদলে ফেলতে পারে, তাহলে পুরো জীবনটাই বদলে যায়। ভাবুন, আপনি সকালে উঠে নিজের জীবনের উদ্দেশ্যকে চোখের সামনে দাঁড় করিয়ে দিচ্ছেন। চারপাশ নীরব, শুধু আপনার শ্বাস প্রশ্বাস আর মনে জমা থাকা স্বপ্নগুলো স্পন্দন চলছে। সেই মুহূর্তে আপনি বুঝতে পারবেন, মানুষ ব্যর্থ হয় না তার স্বপ্ন বড় বলে, ব্যর্থ হয় কারণ সে নিজের ভেতরের শক্তিটা জাগিয়ে তুলতে শেখেনি। আর এখানেই শুরু হয় এই বইয়ের আসল শিক্ষা। আপনি কি হচ্ছেন তার সবটাই নির্ভর করে আপনার সকালের ওপর। সকালে জেগে উঠে আপনি যদি নিজের ভেতরে 5 মিনিটের জন্য গভীর নীরবতার অনুশীলন করেন, তাহলে আপনার মস্তিষ্কের চাপ কমে যায়, মন ফোকাসড হয় এবং নিজের ভেতরে শক্তির দরজা খুলে যায়। এই নীরবতা আপনার ভেতরের অস্থিরতা দূর করে এমন এক স্থিরতা তৈরি করে যেখানে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন কি করতে হবে, কিভাবে করতে হবে এবং কেন করতে হবে। উদ্যমে বাঘ সবসময়ই বলে, যে মানুষ নিজের দিনটিকে নিয়ন্ত্রণ করতে পারে সে নিজের ভবিষ্যৎকেও নিয়ন্ত্রণ করতে পারে। এরপর আসে অ্যাফার্মেশন, নিজেকে নিজের সবচেয়ে বড় সমর্থক বানানোর ক্ষমতা। জীবনের অনেক সময় আমরা নিজের ভুল, ভয় আর দুর্বলতার উপর এতটাই মন দিই যে আমরা ভুলে যাই যে আমাদের ভেতরেই অসীম শক্তি আছে। অ্যাফার্মেশনের মাধ্যমে আপনি প্রতিদিন নিজের কাছে সেই শক্তিটাকে ঘোষণা করেন। আপনি যেমন ভাবেন আপনার জীবনও তেমনই হয়ে যায়। যদি মনে করেন আপনি পারবেন, তাহলে পারবেনই। আর উদ্যমের ডাক আপনাকে সেই বিশ্বাসটাই আজ আবার মনে করিয়ে দিতে চায়। ভিজুয়ালাইজেশন সেই অ্যাফার্মেশনকে বাস্তবে রূপ দেওয়ার পথ। নিজেকে সফল অবস্থায় কল্পনা করা কোনো স্বপ্ন নয়, এটা আপনার মস্তিষ্ককে প্রশিক্ষণ দেওয়া। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, আপনি যা কল্পনা করেন আপনার মস্তিষ্ক সেটাকে বাস্তব ভাবতে শুরু করে, আর আপনার আচরণ সেই ভবিষ্যৎকে সত্যি করার দিকে এগোয়। এখানেই আপনার জীবন বদলে যাওয়া শুরু হয়। এরপর আসে শরীর চর্চা। সকালে শরীরকে জাগিয়ে তোলা মানে শুধু রক্ত সঞ্চালন বাড়ানো নয়, বরং মনকে আরও সক্রিয় করে তোলা। অল্প কয়েক মিনিটের ব্যায়ামও আপনার মনোযোগ, স্মৃতিশক্তি এবং কাজ করার এনার্জি কয়েক গুণ বাড়িয়ে দেয়। আপনি পুরো দিনের জন্য প্রস্তুত হয়ে যান। শেষে আসে পড়াশোনা, যে জিনিসটি প্রতিদিন আপনাকে আগের দিনের চেয়ে একটু বেশি উন্নত করে। আপনি যদি প্রতিদিন মাত্র 10 মিনিটও পড়েন, তাহলে বছরে কয়েকশো পাতার জ্ঞানের ভাণ্ডার আপনার মধ্যে জমে যায়, আর এই জ্ঞানের শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যায়।
এভাবে ধীরে ধীরে আপনি নিজের জীবনের ওপর পুরো নিয়ন্ত্রণ ফিরে পাবেন। এই বই আপনাকে শুধু রুটিন শেখায় না, এটি আপনাকে মনে করিয়ে দেয় আপনি কি হতে পারেন, কত দূর এগোতে পারেন এবং আপনার ভেতরের অশেষ শক্তি কতটা মহান। আর উদ্যমের ডাক এই পথ চলার প্রতিটি ধাপে আপনাকে সঙ্গ দিতে চায়, যাতে আপনি নিজের জীবনের নতুন সকালটাকে সত্যি সত্যি অলৌকিক বানিয়ে তুলতে পারেন। মানুষের জীবন বদলানোর সবচেয়ে বড় রহস্য হল নিজের সকালটাকে বদলে ফেলা। কিন্তু বেশিরভাগ মানুষ বুঝতেই পারে না সকাল কিভাবে পুরো দিনের এনার্জি, মনোভাব আর কাজের মান নিয়ন্ত্রণ করে। অনেকে মনে করে ঘুম থেকে উঠা মানে শুধু একটা রুটিন, কিন্তু আসলে সকাল হলো আপনার জীবনের স্টিয়ারিং হুইল, যেটা আপনি যেদিকে ঘোরাবেন দিন সেই দিকেই যাবে। বইটি ঠিক এই জায়গাটায় আমাদের চোখ খুলে দেয়। এটা বলে, সকাল কখনো আপনাকে জাগায় না, বরং আপনি যদি সঠিকভাবে শুরু করেন তাহলে সকাল আপনাকে সেই মানুষ বানায় যেটা হতে আপনি এতদিন ভয় পেতেন বা পিছিয়ে গেছেন। একজন মানুষের গল্প ধরো, তার নাম রিয়ান। সে প্রতিদিন দেরি করে ঘুম থেকে উঠত, সারাদিন ক্লান্ত থাকত, কোনো কাজেই মন বসত না। সে ভাবত এটা তার অভ্যেস, তার স্বভাব। কিন্তু একদিন সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যি আমার জীবনের নিয়ন্ত্রণ নিজ হাতে রেখেছি, নাকি প্রতিদিন আমাকে দিন নিয়ন্ত্রণ করছে? এই প্রশ্নটাই ওর ভেতরে একটা আলো জ্বালালো। সে সিদ্ধান্ত নিল একটা ছোট্ট পরিবর্তন করবে, মাত্র ২০ মিনিট আগে উঠবে। প্রথম দিন ভীষণ কষ্ট হলো, দ্বিতীয় দিন বিরক্ত লাগলো, কিন্তু তৃতীয় দিনে সে বুঝল তার সকালটা আগের থেকে অনেক শান্ত, তার মাথা পরিষ্কার, নিজের ওপর নিয়ন্ত্রণের একটা অনুভূতি। তারপর সে বুঝতে পারল সকালকে বদলানো মানে নিজের জীবনকে বদলাই শুরু করা। বইটি বলে, সকালকে ঠিক করতে পারলে আপনি আসলে নিজের মানসিক শক্তিকে গড়ে তুলছেন। আপনি যখন সকালে উঠে প্রথমেই ফোন না নিয়ে কয়েক মিনিট চুপচাপ নিজের শ্বাস শোনেন, তখন আপনার ভেতরের চাপ কমে যায়। যখন আপনি দিনের লক্ষ্য আগে চোখে দেখেন, তখন আপনার মন বেশি ফোকাসড হয়ে যায়। ছোট ছোট কাজ, জল খাওয়া, কিছু লেখা, কয়েক মিনিট পড়া, এসব দেখে ছোট লাগে, কিন্তু এগুলো আপনার মস্তিষ্কের ভিতরে এমন পরিবর্তন আনে যা আপনাকে সারাদিন আরও আত্মবিশ্বাসী করে তোলে। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ সত্য রয়েছে, মানুষের জীবন বড় সিদ্ধান্তে নয়, ছোট অভ্যেসে বদলায়। আপনি যদি প্রতিদিন সকালে নিজেকে একটু একটু করে শক্ত করেন, নিজের ভেতর শৃঙ্খলা তৈরি করেন, নিজের সময়কে সম্মান করেন, তাহলে আপনি বুঝতেই পারবেন না কখন আপনার জীবন পাল্টে গেছে। কারণ পরিবর্তন কখনো একদিনে দেখা যায় না, কিন্তু একদিন আপনি পেছনে তাকালে বুঝবেন আপনি আর আগের মানুষ নন, আপনি আরও শক্ত, আরও পরিপক্ক, আরও নিয়ন্ত্রিত। উদ্যমের ডাক সবসময়ই আপনাকে মনে করাতে চায়, জীবনে পরিবর্তন আনতে গেলে আগে নিজেকে বিশ্বাস করতে হয়। আপনি যদি নিজের সকালটাকে সুন্দরভাবে শুরু করতে পারেন, তাহলে পৃথিবীর কেউ আপনার দিনের শক্তিকে থামাতে পারবে না। কারণ সকাল ঠিক থাকলে মন ঠিক থাকে, আর মন ঠিক থাকলে আপনার প্রতিটি সিদ্ধান্ত ঠিক হয়ে যায়।
বইটি আমাদের এই ধারণা দেয়, আপনি শুধু সকাল পরিবর্তন করছেন না, আপনি প্রতিদিন নিজের ভবিষ্যতের বীজ বপন করছেন। আর যখন একদিন সেই বীজ বড় গাছ হবে, তখন আপনি বুঝবেন এই পরিবর্তনের শুরু হয়েছিল সেই মুহূর্তে যখন আপনি নিজেকে গুরুত্ব দিতে শুরু করেছিলেন। আপনি এতক্ষণ ধরে যে কথা শুনলেন, সেটা শুধু একটি বইয়ের সারাংশ নয়, এটা আপনার নিজের জীবনের জন্য একটা নতুন শুরু। The miracle morning আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি সকালই একটি সুযোগ, আর যারা জীবনের সুযোগগুলোকে সম্মান করে তারাই ভবিষ্যতে সবচেয়ে দূর পর্যন্ত পৌঁছে যায়। যদি আজকের এই কথাগুলো আপনার মনে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, যদি মনে হয় হ্যাঁ, আমিও আমার সকাল বদলাতে পারি, আমিও আমার ভবিষ্যৎ বদলাতে পারি, তাহলে এখনই এই ভিডিওটিকে একটি লাইক দিন। কারণ আপনার একটি লাইক আমাদের আরও শক্তি দেয় আপনার জন্য আরও ভালো কিছু বানানোর। আর যে অংশটি আপনার মন ছুঁয়েছে, যে লাইনটি আপনাকে নতুনভাবে ভাবিয়েছে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। হয়তো আপনার কমেন্ট আরেকজন মানুষের জীবনে পরিবর্তনের আগুন জ্বালিয়ে দেবে। যদি মনে হয় আপনার বন্ধু, পরিবার বা কাছের কাউকে এই ভিডিওটা সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। কারণ কখনো কখনো একটি ছোট শেয়ারই কারো বড় পরিবর্তনের শুরু হয়ে যায়। আর আপনি যদি সত্যিই নিজের জীবনকে আরও উন্নত করতে চান, নিজের অভ্যাসগুলোকে আরও শক্তিশালী করতে চান, নিজের ভেতরের আগুনটাকে জাগিয়ে তুলতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন উদ্যমের ডাক। কারণ এই চ্যানেল প্রতিদিন সন্ধ্যা 6টায় আপনাকে নতুন নতুন অনুপ্রেরণা, অডিও বুক সারাংশ, মানসিক শক্তি বাড়ানোর কন্টেন্ট এবং উন্নতির পথে হাঁটার বার্তা নিয়ে হাজির হয়। সাবস্ক্রাইব করলে আপনি শুধু একটি চ্যানেলে যুক্ত হবেন না, আপনি যুক্ত হবেন সেই যাত্রায় যেখানে প্রতিদিন একটু একটু করে আপনি নিজের সেরার রূপে পৌঁছে যাবেন। তাই দেরি করবেন না, এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন উদ্যমের ডাকের সঙ্গে, আর নিজের জীবনকে গড়ে তুলুন নতুন ভোরের মতো পরিষ্কার ও শক্তিশালী।